কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই পাপের ফলে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনল গাড়ির মালিক তথা চালক সুরজিৎ মজুমদার। দেড় লক্ষ টাকার বিনিময়ে আগরতলা থেকে লুং শিলংয়ে গাঁজা পাচার করতে গিয়ে চুড়াইবাড়ি পুলিশের জালে ধরা পড়ল চালক সহ গাঁজা বোঝাই লরি। বিবরণে প্রকাশ, আজ মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ আগরতলা থেকে লুং শিলং যাওয়ার উদ্দেশ্যে চুড়াইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসে T R zero one A Q one nine two eight নম্বরের একটি খালি গাড়ি। অবশ্য এর পূর্বে থানার সেকেন্ড ওসি বিশ্বজিৎ দাসের নিকট গোপন খবর আসে বারো চাকার খালি একটি লরিতে করে গাঁজা পাচার হবে বহির্রাজ্যে। সেই মোতাবেক থানার পুলিশ দলবল নিয়ে নাকা পয়েন্টে উৎপেতে বসে থাকে। এমন সময় গাড়িটি থানার সম্মুখে আসতেই আটক করে তল্লাশি করতেই প্রথমে গাড়ির কেবিন থেকে একশো দশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এরপর গাড়ির চালকের কথা অনুসারে অপর একটি গোপন কেবিন থেকে আরও একশো চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। সব মিলিয়ে মোট সাতচল্লিশ প্যাকেটে মোট আড়াইশো কেজি গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডিসিএম সঞ্জীব দেবনাথ। এদিকে আটক করা হয়েছে মালিক তথা চালক সুরজিৎ মজুমদার, পিতা নারায়ণ মজুমদারকে। ধৃতের বাড়ি রাজধানীর আগরতলার নরসিংগড় তিন নং ওয়ার্ডে। তার বিরুদ্ধে স্থানীয় থানায় আটষট্টি অবলিক তেইশ নম্বরে একটি এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, দেড় লক্ষ টাকার বিনিময়ে এই গাঁজাগুলো লুং শিলংয়ে নিয়ে যাচ্ছিল।
কি করে চুরাইবাড়ি নাকা, যেটা উনিশ আট দুই হাজার তেইশের থেকে Tripura কে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আহ্বান এটা শুরু হয়েছিল। আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। আজকেও আমরা যে গাড়িটাকে আপনার দেখলেন T R zero one A Q one nine two eight, এই গাড়িটাকে ডিটেন করি। এই ডিটেন করার পর যে সময় তল্লাশি করা হয় তখন গাড়ির থেকে সাতচল্লিশ প্যাকেটে দুশো পঞ্চাশ কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানা থেকে এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলার থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত এটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব।
কালোবাজারি মূল্য কত হতে পারে?
কালোবাজারের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.